আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? তো আপনাদের অনেকের মধ্যে একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি, সেটি হলো এই নস্টালজিয়া ক্যাম্পেইনে বিশটি চান্স ডিল দেওয়া সত্ত্বেও আপনি কিন্তু সবগুলো চান্স ডিল কালেক্ট করতে পারেন নাই। দেখেন, আজকে পুরোটা দিন আমি কিন্তু কাজের মধ্যে থাকার কারণে এই বিষয়টা আমি এখনই লক্ষ্য করলাম। আর যেহেতু কালকেই এই ক্যাম্পেইনটি শেষ হয়ে যাবে, সেই জন্য কিন্তু এই বিশটি চান্স ডিল আপনাকে কালকের মধ্যে কালেক্ট করতে হবে। এখন আপনাদের কথা যেটি সেটি হচ্ছে, আমার এখানে সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করা শেষ। আমি প্রতিদিন গেমে লগ ইনও করেছিলাম এবং ইভেন্ট ম্যাচগুলোতে যতগুলো ফ্রি স্পিন রয়েছে সেগুলো কিন্তু কালেক্ট করলাম, বাট আমার এখনও বিশটি চান্স ডিল পূর্ণ হয় নাই। কেউ আঠারোটা, কারো উনিশটা এইরকম। দেখেন, যেহেতু সময় অনেক কম সেই জন্য আমি এই ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা খুব একটা ভালো করতে পারি নাই, কেননা সময় কিন্তু নাই। আশা করি সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন, এখানে মেন সমস্যাটা হচ্ছে এই টাইমলেস রিওয়ার্ড ইভেন্টটার মধ্যে। যদিও আপনি এখান থেকে সবগুলো চান্স ডিল কালেক্ট করলেন, কিন্তু এখানে এমন দুইটি চান্স ডিল রয়েছে যেগুলো এখনও আপনি চোখে দেখেন নাই বা আপনার চোখের সামনে পড়ে নাই। আর সেগুলো হচ্ছে এই যে নিচে মেডেল রিওয়ার্ড অপশানটা রয়েছে, এইখানে দুইটা চান্স ডিল কিন্তু আপনারা পাবেন এখান থেকে। আর যেমন আমার কিন্তু এখনও এখানে একটা চান্স ডিল মিসিং রয়েছে, আর সেই একটা চান্স ডিল পেতে হলে আপনাকে অবশ্যই সবগুলো ম্যাচে এক মিনিটের আগে আপনাকে গোলটা করতে হবে। আমি কি বলতে চাইছি আশা করি আপনারা সেটা বুঝতে পারতেছেন, কারণ এক মিনিটের আগে গোল করলে আপনি সবগুলো গোল্ড মেডেল পেয়ে যাবেন। যেমন আমার এখানে কিন্তু একটা সিলভার মেডেল রয়েছে, যার কারণে আমি এই একটা চান্স ডিল পাইতেছি না। আপনারা অনেকেও অনেক জায়গায় খোঁজাখুঁজি করে এই একটা চান্স ডিল পাইতেছেন না, কিন্তু এই জায়গায় এই একটা চান্স ডিল কিন্তু লুকিয়ে আছে। তো আপনারা অতি তাড়াতাড়ি এই গোল্ড মেডেলটা কমপ্লিট করে ফেলেন। এই গোল্ড মেডেলটা পেতে হলে আপনাকে অবশ্যই এই যে লাস্ট ম্যাচটা বাদে, এই লাস্টের এটা বাদে সব সবগুলো ম্যাচের মধ্যে কিন্তু আপনাকে এক মিনিটের আগে গোল করতে হবে। অন্য কোনো জায়গায় কিন্তু কোনো প্রকার সমস্যা নাই, এই একটা জায়গায় সমস্যা। আপনারা এটা অনেকে লক্ষ্য না করার কারণে এই একটা চান্স দিলে অথবা দুইটা চান্স দিলে আপনাদের মিসিং রয়ে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।